জুডিশিয়ারির সাথেও একটা অত্যন্ত ওতপ্রোত সম্পর্ক থাকে। যখন একটা ঘটনা ঘটে, ক্রিটিক্যাল সিচুয়েশনে আসলে কাজ করাটা, পুলিশকে কাজ করতে হয়। যখন পিসফুল সিচুয়েশন থাকে, তখন কিন্তু সবাই স্বাভাবিকভাবে ওইখানে কোনো সমস্যা না, কিন্তু পুলিশকে ম্যাক্সিমাম ক্ষেত্রেই কাজ করতে হয় একটা বিরূপ পরিস্থিতির মধ্য দিয়ে কাজ করতে হয়। তো সেইখানে ওই পরিস্থিতিতে প্রকৃতপক্ষে প্রত্যেককে একজন বিচারকের দায়িত্ব পালন করতে হয়। তা আমরা কোন জায়গায় কতখানি করব, সেগুলোর ক্ষেত্রে আমাদের যে ট্রেনিং আছে, সেই সকল ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি বিগত দিনে এটা কিন্তু বিশেষ করে আমার কাছে মনে হয়েছে 14-র পরবর্তীতে আমরা নিজেরাও খুব লজ্জিত হতাম যে এই পুলিশ তো আমাদের এইরকম হওয়া উচিত না, যে দেখা মাত্রই বিভিন্নভাবে যে কোনো আন্দোলন সংগ্রামে একটা গুলি করার তো একটা নিয়ম আছে, একটা লাস্ট রিসোর্ট হিসাবে আমরা এটা ব্যবহার করা যে না, আমাকে নিজের জানমাল, অস্ত্রগুলি অথবা অন্যের কোনো প্রপার্টি রক্ষা করার ক্ষেত্রে আমরা এটা সর্বশেষ হাতিয়ার হিসেবে ইউজ করা হয়। এটা আন্তর্জাতিক বিধিবিধান আছে, আমাদের রুলস রেগুলেশন আছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এটি যে বিষয়টা আসলে রাজনৈতিক সমাধান হওয়া দরকার ছিল, সেটি আসলে পুলিশ দিয়ে সমাধান করা আসলে এটা অনুচিত ছিল, যার প্রেক্ষাপটেই কিন্তু এই ঘটনাগুলো ঘটেছে।